আমার মেয়ের জন্য একটা ভালো পাত্র চাই, সুন্দর ভালো মনের মানুষ, আমার মেয়েকে বিয়ে দেব। এই ঋতু, তোমার ফোন নাম্বারটা বলো তো মা।
আচ্ছা আম্মু ঠিক আছে, zero one seven five three.
আরে দাঁড়ান, এত অস্থির হওয়ার কিছু নাই। আপনার সম্পর্কে জানলাম না, শুনলাম না, আপনিও নাম্বার দিয়ে দিচ্ছেন মেয়ের, কথা নাই বার্তা নাই। তো এটা হচ্ছে আপনার মেয়ে, ঋতু নাম।
হ্যাঁ, এটা আমার মেয়ে।
তো ঋতু, কেমন আছো তুমি?
হ্যাঁ আমি অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস নাইনে পড়ি,
নাইনে পড়ো। আচ্ছা, তো আচ্ছা আন্টি, আপনার মেয়ে কেবল ক্লাস নাইনে পড়ে, আঠারো বছর তো বয়স হয়েছে না?
যে
এখন বয়স কত তোমার?
আঠারো প্লাস চলে।
আঠারো প্লাস চলে যতটুকু জানি আমি। তো আপনার মেয়েকে এখনই বিয়ে দেওয়ার জন্য এই এত পাগল হয়ে গেছেন কেন?
এখনকার যুগ খারাপ, এজন্য তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেবো।
যুগ খারাপ না?
হুম।
আচ্ছা, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার স্বামী নেই, স্বামী মারা গেছে।
স্বামী নেই।
আমার একটা ভাই আছে, প্রতিবন্ধী, তাও আবার ঢাকায় থাকে।
হুম হুম ঢাকায় থাকে। আর আপনারা গ্রামে থাকেন না?
যে যে আমি আর আমার মেয়ে গ্রামের বাড়িতে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেমন পাত্র আপনার মেয়ের জন্য খুঁজছেন?
ভালো মনের মানুষ হলেই চলবে, কিন্তু ছেলে ভালো হতে হবে, সুন্দর, ভদ্র।
হুম,
যেমন মেয়েকে অনেক অনেক ভালোবাসে।
আচ্ছা আচ্ছা। তো মানে কিরকম, মানে আপনার ছেলের কি অনেক টাকা পয়সা থাকা লাগবে, এরকম এরকম পাত্র খুঁজছেন?
না, ছেলের অত টাকা পয়সা থাকা লাগবে না, ছেলে গরিব হলেও চলবে, সমস্যা নেই, কিন্তু ভালো মনের মানুষ হওয়া লাগবে।
গরিব হলেও চলবে।
গরিব হলেও চলবে,
আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা আছে যারা কিনা দেশে ফিরে বিয়ে করতে চায়, পাত্র পাত্রী খোঁজে, অনেক সময় খুঁজে পায় না পাত্রী। তো সেক্ষেত্রে কি আপনি প্রবাসী ছেলেদের সাথে আপনার মেয়েকে বিয়ে দিবেন?
দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনি বললেন যে আপনার স্বামী মারা গেছে, স্বামী কতদিন যাবত আগে মারা গেছে?
আমার স্বামী তো মারা গেছে আপনার, আমার স্বামী মারা গেছে চার পাঁচ বছর হলে।
চার পাঁচ বছর হয়েছে আপনার স্বামী মারা গেছে না?
হুম।
আপনার আপনাদের ফ্যামিলিটা এখন কিভাবে চলে? মানে বুঝতেই পারছেন, মানে কি কি সরি আবার বলছেন, আপনাদের ফ্যামিলিটা এখন কিভাবে চলে? মানে
কিভাবে চলবে আর, এখন স্বামী মারা গেছে, ভাইটাও প্রতিবন্ধী, মেয়েটাও লেখাপড়া করাইতেছি, এই মানুষের বাড়ি কাজকর্ম করে সংসারটা কোনো রকম চলে আমার।
হুম, এটা হচ্ছে আপনাদের বাসা না?
যে
আচ্ছা, এটা আপনার আঙ্কেল থাকতেই করে গেছিল না?
যে এটা তোমার আঙ্কেল থাকতেই করে দিয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঋতু, তুমি হচ্ছে ক্লাস নাইনে বলছো, তো তুমি কি কোনো রিলেশন করো?
জি জি। না করি না।
রিলেশন করো না? কেন করো না? এখন তো সবাই রিলেশন করে।
হ্যাঁ করে ঠিক আছে, কিন্তু আমার বাবা নেই, ভাই নেই, আমার কিচ্ছু নেই এক প্রকার। কারণ আমি রিলেশন করলে যদি পরে আমাকে ধোকা দিয়ে চলে যায়, আর আমি আমার মা আমাকে অনেক কষ্ট করে লেখাপড়া করাচ্ছে, আমার মার মুখে তো আমি চুনকালি লাগাতে পারবো না।
হুম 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 হ্যাঁ, যেটা তোমার আম্মু বললো যে বাসা বাড়িতে কাজ করে আর কি সংসার চালাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, অনেক ছেলেরা আছে যারা কিনা একটু নেশাগ্রস্ত, বাপের অনেক টাকা সয় সম্পত্তি আছে, এরকম ছেলের সাথে কি আপনার মেয়েকে দিবেন?
না, এরকম ছেলের সাথে আমার মেয়েকে দেব না।
না না না।
ছেলে গরিব হোক কিন্তু ছেলে ভালো হোক, নেশা যেন না করে, ওরকম ছেলে দেখে আমার মেয়েকে আমি বিয়ে দেব।
হুম হুম এরকম ছেলে দেখে বিয়ে দেবেন।
যে যে প্রবাসী ছেলে হলে ভালো হয়, কিন্তু ভালো হতে হবে।
প্রবাসী ছেলে হলে ভালো হয় না? হ্যাঁ।
মেয়েকে অনেক কষ্ট করে মানুষ করতেছি, লেখাপড়া শিখাইতেছি, এখন যদি আমি খারাপ কোনো নেশাগ্রস্ত হাতে তুলে দিই তাহলে আমার তো মেয়ের অনেক কষ্ট হবে।
হুম। আচ্ছা, ওই আপনার হচ্ছে যে এখন তো ক্লাস নাইনে পড়ে, এখন বিয়ের পরে কিরকম কোনো শর্ত আছে কিনা যে বিয়ের পরেও আপনার মেয়েকে পড়ালেখা করাতে হবে, এরকম কোনো শর্ত আছে?
না, এরকম কোনো শর্ত নাই।
মূলত আমি যতটুকু বুঝতে পারলাম যে গত চার পাঁচ বছর আগে আঙ্কেল আসলে মারা গেছে, যে কারণে হচ্ছে আপনাদের সংসারে একটু টানাপোড়া চলছে। আর এই মুহূর্তে চাচ্ছেন যে মেয়েকে, মেয়ের জন্য ভালো একটা পাত্র খুঁজতেছেন, যে কারণে, না?
যে
বুঝতে পারছি। আর এখন তো আপনার যুগ জামানাও ভালো না, কখন কি হয়ে যায় না হয়ে যায় এটারও বলার মানে ঠিক নাই, যে কারণে হচ্ছে যে মেয়ের জন্য বিয়ের জন্য পাত্র খুঁজছে না।
যে।
তো দর্শক, এই হচ্ছে ঋতু, ঋতুর আম্মা। তো আমরা তাদের সাথে কথা বললাম। তো আপনারা যদি এই ঋতুকে বিয়ে করতে চান তাহলে আপনারা যেটা করবেন, সরাসরি আমাদের পেজে এস এম এস করবেন। এস এম এস করে অবশ্যই আপনার নাম, ঠিকানা, কি করেন সবকিছু আমাদেরকে পাঠাবেন। পাঠানোর পরে আপনার দুইটা ছবি পাঠাবেন, তারপরেই আপনি মেসেজে রিপ্লাই পাবেন, তার আগে রিপ্লাই পাবেন না। তো দয়া করে কেউ বারবার নাম্বার চাইবেন না, আগে আপনার ডিটেলস দিবেন, আপনার বায়োডাটা দিবেন, দেন হচ্ছে নাম্বারটা চাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা। আশা করি আপনার মেয়ের জন্য সুন্দর একটা পাত্র আপনারা পাবেন। দোয়া রইল এবং শুভকামনা রইল আপনাদের জন্য।